বিক্রম বেতালকে কাঁধে নিয়ে শ্মশান থেকে বেরিয়ে গেল। তখন বেতাল বিক্রমকে নতুন একটি গল্প বলতে শুরু করলো। বেতাল বলল, একসময় এক রাজ্যে সাহসী রাজা শাসন করত। তার রাজ্যে একজন মহান তাপস্বী বাস করতেন, যাকে সবাই পূজা করত। তাপস্বীর নাম ছিল কৌশিক এবং তিনি তপস্যার জন্য বিখ্যাত ছিলেন। তিনি দিনরাত ভক্তি এবং ধ্যানে মগ্ন থাকতেন। তার সাধনা এতই শক্তিশালী ছিল যে তিনি যে কোনো জিনিসকে তার মন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত করতে পারতেন। একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। একটা গাধা সাধকের আশ্রমের কাছে ঘুরে বেড়াতে লাগলো। হঠাৎ করে সে কথা বলতে শুরু করলো। গাধাটি রাজদরবারে এসে বলল, হে রাজা, আমি আপনার কাছে একটা আবেদন করতে এসেছি। আমি সাধারণ গাধা নই। আমি গত জন্মে একটা রাজপুত্র ছিলাম। একটা অভিশাপের কারণে আমাকে গাধা বানানো হয়েছে। এবার আমার মুক্তির সময় এসেছে। দয়া করে আমাকে আমার স্ত্রী, যে এখন একটি সুন্দর রাজকুমারী, তার সাথে বিয়ে করার অনুমতি দিন। রাজা এটা শুনে অবাক হয়ে গেল, কিন্তু সে গাধার কথায় বিশ্বাস করতে পারল না। সে গাধাকে কৌশিক সাধকের কাছে নিয়ে পাঠালো, যাতে সাধক তার সত্যতা পরীক্ষা করতে পারে। সাধক গাধাকে দেখে তার মন্ত্রগুলো উচ্চারণ করলো এবং সত্য বের হয়ে আসলো। তপস্বী তখন বলল, এই গাধাটা আসলে একটা অভিশপ্ত রাজকুমার এবং এর অভিশাপ তখনই ভাঙবে যখন এর বিয়ে সেই রাজকুমারীর সাথে হবে। রাজা এটা শুনে রাজকুমারীর সঙ্গে গাধার বিয়ে ঠিক করলেন। বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে গাধা আবার রাজকুমারে পরিণত হলো এবং তারা দুজন সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। এবার বেতাল বিক্রমকে প্রশ্ন করলো, রাজা কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? রাজার কি গাধার কথায় বিশ্বাস করা উচিত ছিল নাকি তপস্বীর সাহায্য নেওয়া উচিত ছিল? রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ ভেবে বললেন, যদি ওই তান্ত্রিক গাধার সত্যি জানতেই না পারে তাহলে রাজকুমারীর সাথে গাধার বিয়ে কখনোই হতো না। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।